আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন বিজ্ঞানময় করে, মুসলমানদেরকে জ্ঞানে তিনি জ্ঞানী করার জন্য। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার এক ও দুই নম্বর আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসিন, এই আয়াতের অর্থ আল্লাহ ছাড়া আর কেউই জানে না, নবী রাসূল জিবরিল আলাইহিস সালাম কেউই জানে না। ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম। কিসের কসম? প্রজ্ঞাময়, বিজ্ঞানময়, হিকমতময় কোরআনের কসম। কি বিজ্ঞান আছে? মুসলমানদের স্বর্ণযুগের ইতিহাসের কথা তারা স্মরণ করে আবারও মুসলমানরা বিশ্ব জয় করে কিনা এই ভয়ে মুসলমানদের বিরুদ্ধে লেগে গেছে। আজকের অনেকেই জানে না যে পাশ্চাত্যের দুনিয়া যখন অন্ধকারাচ্ছন্ন ছিল তখন মুসলিমদের দুনিয়া উজ্জ্বল ছিল। আজকের ত্রিকোণমিতি, বীজগণিত, আজকের এই যে কম্পিউটারের যে ভাষা, ভাষার মূল যে উপাদান অ্যালগোরিদম, মুসলমানদের আবিষ্কারকে তারা এমনভাবে নিয়েছে, পরবর্তীতে হালাকু খা থেকে শুরু করে সব রাষ্ট্রের লোকেরা মুসলমানদেরকে এমনভাবে দমন করে ফেলেছে জ্ঞান বিজ্ঞান থেকে, ভাইয়ে ভাইয়ে লড়াই করে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে। এই যে স্পেন, স্পেনের সর্বশেষ ইতিহাস হচ্ছে মনসুর, তিনি ছিলেন খলিফা, তার ছেলে ছিল আবদুল্লাহ। আবদুল্লাহকে পড়াতো এক হুজুর দাউদ নামে, আমাদের মতো এক হুজুর, তাকে খ্রিস্টানরা ইহুদিরা লেলিয়ে দিল যে আবদুল্লাহর মাথার ভিতরে ঢুকাও, কবে তোমার বাবা মরবে, কবে তুমি রাজত্ব পাবে, তার চাইতে এখনই তুমি বিদ্রোহ করে বসো, তাহলে তোমার রাজত্ব তুমি এখনই পাবে, চতুর্দিক থেকে তোমাকে সাহায্য সহযোগিতা করা হবে। অথচ ওই সময় ইউরোপের সবচাইতে বড় সৈন্যবাহিনী ছিল মুসলিমদের। সবচাইতে সৈন্যবাহিনী কাদের ছিল? মুসলিমদের। এইটাকে কিভাবে ধ্বংস করা যায়? প্রথমে বাবার ছেলের বিরুদ্ধে লাগিয়ে দিল যুদ্ধ। এরপর বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলা যারা ছিল তাদেরকে বলল যে যশোরকে আপনি স্বাধীন ঘোষণা দেন না, আমরা তো আসি আপনার পক্ষে। কলকাতা থেকে হুজুররা এসে বলি দিল যে যশোরকে স্বাধীন ঘোষণা দেন। তো যশোরের গভর্নর যশোরকে স্বাধীন ঘোষণা দিয়ে দিল। মনসুর আর আবদুল্লাহ লড়াই করছে, তারা লড়াই করবে না যশোর এসে দমন করবে? যশোর স্বাধীন হয়ে গেছে। কারণ তারা জানে যে বিরাট সৈন্যবাহিনী, লড়াই করে পারা যাবে না। কি করতে হবে? নিজেদের ভিতরে আগে দ্বন্দ্ব ফাসাদ লাগিয়ে দিতে হবে। মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের ইতিহাস তাদের জানা আছে। যাবতীয় বিজ্ঞানের গোড়াপত্তন করেছে কারা? মুসলমানরা করেছে। মুসলমানদের হাতেই সবকিছু অগ্রগতি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন বিজ্ঞানময় করে, মুসলমানদেরকে জ্ঞানে তিনি জ্ঞানী করার জন্য। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার এক ও দুই নম্বর আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন এই আয়াতের অর্থ আল্লাহ ছাড়া আর কেউই জানে না, নবী রাসূল জিবরিল আলাইহিস সালাম কেউই জানে না। ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম। কিসের কসম? প্রজ্ঞাময়, বিজ্ঞানময়, হিকমতময় কোরআনের কসম। কি বিজ্ঞান আছে? আল্লাহকে যদি বলি, আল্লাহ কি বিজ্ঞান কোরআনে আপনি রেখেছেন? আল্লাহ বলেন একই সূরা ছত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহু আকবার। লাশ-শামসু ইয়ানবাগি লাহা, সূর্য পারে না চন্দ্রের নাগাল নিতে, চন্দ্র পারে না সূর্যের নাগাল নিতে, রাত পারে না দিনকে অতিক্রম করতে, দিন পারে না রাতকে অতিক্রম করতে। যে যার পথে, যে যার রাস্তায়, যে যার কক্ষ পথে সন্তরণশীল। সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে সর্বশেষ আসমানি গ্রন্থ আল্লাহ এই গ্রন্থকে নাজিল করলেন। এই গ্রন্থের প্রথম কথাই হচ্ছে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ তুমি যতই পড়বে ততই জ্ঞানের দরজা তোমার জন্য খুলে যাবে। এজন্য পাশ্চাত্যের বিজ্ঞানীরা জানে যে মুসলমানরা এই গণিত আবিষ্কার করেছে, বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি সব কিছু মুসলমানদের আবিষ্কার, শুরু তারাই করেছে, আমরা সেটা নিয়েছি। এরপরে আমরা তাদেরকে নানানভাবে ডাইভার্ট করে দিয়েছি, তাদের পথ থেকে বিচ্যুতি ঘটিয়েছি, তাদেরকে আমরা তাদের পথ থেকে সরিয়ে দিয়েছি। কারণ অনেক সময় দেখবেন যে কাউকে যদি কেউ দীর্ঘস্থায়ীভাবে পঙ্গু করতে চায়, তাহলে টাকা পয়সায় পঙ্গু না করে তার মন মস্তিষ্ক পঙ্গু করে দিলেই যথেষ্ট, ঠিক কিনা বলেন? টাকা পয়সায় পঙ্গু করলে আবার সে উঠে দাঁড়াতেও পারে। কিন্তু আপনি যদি তাকে একটু নেশাগ্রস্ত করে দেন, আপনি যদি তাকে একটু ভুলভাল চিন্তা মাথার ভিতরে ঢুকিয়ে দেন যে মানুষকে তো আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহকে কে সৃষ্টি করেছে, এরকম ভুলভাল কথা তার মাথার ভিতরে ঢুকিয়ে দেন যে আল্লাহকে এমন একটা পাথর তৈরি করতে পারে যেই পাথর আল্লাহ নিজেই উঁচু করতে পারবে না। বুঝে আসছে? এটার আপনি যেই সাইডেই যান কোনো উত্তরই দেওয়া যাবে না। যদি বলেন যে তৈরি করতে পারে না, তাহলে আল্লাহর সক্ষমতা নাই। আর যদি বলেন যে এই পাথর তৈরি করতে পারবে, তাহলে তো ওই পাথর আবার আল্লাহ উঁচু করতে পারে না। এইভাবে নানান কায়দায় আমাদেরকে জ্ঞানের দিক থেকে ধোকা দেওয়া হয়েছে। দেখেন মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোতে আমেরিকা এসে ঘাঁটি গেড়ে বসে আছে যাতে কেউ বিদ্রোহ না করতে পারে। সৌদি আরবের রাষ্ট্র ক্ষমতায় এই সৌদ পরিবার ছাড়া আর কেউ যেন না আসতে পারে, কুয়েতের রাষ্ট্র ক্ষমতায় যেন ওই পরিবার ছাড়া কেউ না আসতে পারে, কাতারের রাষ্ট্র ক্ষমতায় তারা ছাড়া যেন আর কেউ না আসতে পারে। এবার আসেন মিশর। এবার তাদেরকে বড় বড় অঙ্কের কি দিয়েছে, ঋণ দিয়ে রেখেছে। ওখানে তার রাজতন্ত্র নাই। এবার রাজতন্ত্র না, তাদেরকে কি করতে হবে, ভিন্নভাবে ঘায়েল করতে হবে। ঋণ দিয়ে ইসরায়েলের পিছনে লাগিয়ে দিয়েছে যে ইসরায়েলের পিছনে ঘুরো, তাহলে এই ঋণ অনেকটা মৌকুফ হবে। যখন এই মুরসি আসলো, তো দেখলাম যে মুরসি ঘোষণা করেছেন যে ইসলামী শাসন কায়েম হবে, কোরআনের শাসন। পঁয়ত্রিশ বছর হোসনি মোবারক ছিল, রন্ধ্রে রন্ধ্রে তার লোক আছে, আছে না? থানা থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে সব কার লোক? হোসনি মোবারক লোক। আর হোসনি মোবারক কার লোক ছিল? ইসরায়েল আমেরিকার লোক ছিল না? তা তুমি এসে দুই মাসের মাথায় বলছো যে ইসলামী শাসন কায়েম করব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর, কয় বছর? তেরো বছর ওই ভিতরে মূর্তি ছিল, বাইরে তিনি তাওয়াফ করেছেন। একবারের জন্য বলেননি যে সাহাবীরা আমি যখন তাওয়াফ করব রাতের বারোটা একটার দিকে টুক করে তোমরা বের করে একটু বাইরে রাখবে, তাওয়াফ শেষ আবার ভিতরে ঢুকিয়ে দিও। তাও বলছেন না, ওই মূর্তি সহকারে তিনি তাওয়াফ করছেন, মূর্তি আলা কাবাকে সামনে নিয়েই তিনি সালাত আদায় করেছেন। কারণ তিনি জানেন আমার এখন কি নাই, শক্তি, সামর্থ্য, সাহস, অ্যাবিলিটি কোনোটাই আমার নাই। যেহেতু আমার কোনোটা নাই, তাহলে আমি এখন কি এইভাবেই থাকি।